আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও ভিন্ন একটা পরিবেশে ভিন্ন আবহাওয়ায় 60-60টি বাইক, একেবারে নতুন কালেকশনের বাইক, একদম নতুন কালেকশনের বাইক, 60-60টি বাইক আনা হয়েছে। চিন্তা করলাম 60টা বাইকই যাতে নতুন, আর 60টা বাইক আমি একটা ভিন্ন একটা জায়গার ভিতরে একদম সুন্দর পরিবেশ একটা ভিডিওটা করি, যাতে বাইকটি দেখে আপনাকে তৃপ্তিতে হয়। ইনশাআল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল বা ফারুক মটরস শর্ট। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস বা ফারুক মটরস রিলস, দুইটা ফেসবুক পেজ, অবশ্যই পেজ দুটো ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ক্যান্টনমেন্ট নির্ঝর স্কুলের ঠিক পশ্চিম সাইডে ভার্সন 1 শোরুম, আর দ্বিতীয় শোরুম হলো আমাদের ভাসানটেক বাগানবাড়ি ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতাল ঠিক পশ্চিম সাইডে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। GSX-R euro colour, হ্যাঁ GSX-R euro colour 2023-এর model, one test showroom papers, আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। 23 অথবা 22 হবে মডেল ইয়ারটা, একদম এক কথায় নতুন বাইক, কন্ডিশন একদম নতুন, একদম সুপার ফ্রেশ। যারা নিতে চান এই বাইকটার প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা। GSX-R euro colour, একদম নিউ কন্ডিশন। তার পাশে যেটা আছে GSX-R ABS, GSX-R ABS euro colour 2022-এর model, 2 বছরের কাগজ, রয়েছে ABS, আর প্রাইস থাকবে এই GSX-R এর মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায় GSX-R ABS euro colour. তার মানে euro colour non ABS one test নেবেন 3,70,000 টাকায়, আপনি ABS GSX-R নেবেন ইউরো কালার মাত্র 3,70,000 টাকা, দুটা যেটাই নেন না কেন। পাশাপাশি GSX-R আরো দুইটা আছে স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন একটা 58 সিরিয়াল, একটা 56 সিরিয়াল, দুইটাই ABS, dual channel ABS, দুইটাই GSX-R। এই দুইটা GSX-R যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সম্পূর্ণ লো বাজেটে। প্রাইস থাকবে মাত্র 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000 করে। আবার 2,70,000 করে করে দিলে তোমার কোনো কথাই নেই, একেবারে ডাইরেক্টলি ফোন আয়া বলছি ভাই, ফোন নাই আয়া বলছি। আচ্ছা, তাহলে এক কথায় এই চারটা বাইক, মানে এক কথায় এই চারটা বাইক 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, মানে 3,70,000 করে GSX-R চার চারটি বাইক যারা নিতে চান ইনশাল্লাহ চাইলে এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, পাশাপাশি FZ version 4, FZ version 4 BS7, FZ version 4 BS7, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, যারা নিতে চান নিতে পারবেন আমাদের এখান থেকে। মাত্র এরিয়ার প্রাইস থাকবে 3,15,000 টাকা। FZ version 4, FZ version 4 R1 আর FZ BS7, BS7 আমি কি R1, আচ্ছা FZ version 4 BS7 dual channel ABS FZ version 4 আলহামদুলিল্লাহ একদম ফার্স্ট ওনার গাড়ি, 23-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,15,000 টাকা, মাত্র 3,15,000 টাকায়। আবার FZ version 3 নিবেন 2022-এর মডেল, ব্ল্যাক কালার, মাত্র 2,10,000 টাকায়, মাত্র 2,10,000 টাকায় FZ version 3 পাবেন। আবার FZ version 3 3D logo 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,60,000 টাকায়। নেন 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকা, 3D logo FZ version 3, এক কথায় একদম ফার্স্ট ওনার নতুন বাইক। আচ্ছা মাত্র 2,50,000, 2,10,000, 3,15,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000। ডিটেলটা আমি পুরো বাইকের বলতেছি, আপনারা বিস্তারিত দেখেন বা শুনেন। যাই হোক, দেশের বাইরে থেকে, প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে আসেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই faruk motors official YouTube চ্যানেলটা বা faruk motors YouTube channel shorts চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফারুক মটরস ফেসবুক পেজ বা ফেসবুক পেজ রিলস অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।